সুজাতা আপনাদের কাছে আশীর্বাদ নিতে, ভালোবাসা নিতে। আজকের দিনটা বড়ই পবিত্র। আজ হচ্ছে বিশ্ব মাতৃ দিবস, মায়ের দিন, যাকে ঘিরে আমাদের জগৎ আবর্তিত, যার জন্য যে আমাদের মৃত্যুকে বাজি রেখে জীবনকে তার সামনে দাঁড় করিয়ে দেয় আমাদের জন্ম দেওয়ার জন্য, আমাদেরকে ন মাস লালন পালন করে ধারণ করে, তারপরেও আমাদের বড় করে তোলে, এবং যাকে যে আমাদের জন্ম দিয়েছে বলেই আমরা এই পৃথিবীর রূপ রস গন্ধ শব্দ বর্ণ সব উপভোগ করতে পারি। এবং আজ সুজাতা আপনাদের কাছে প্রার্থীও হয়েছে, তারই জন্য সেই আমি আজ এই মাতৃ দিবসে আমার মা এবং বিশ্বের সকল মাকে আমি জানাই আমার শতকোটি শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। মা না থাকলে তো জগৎ কোনো কিছুই নেই, জগৎ বৃথা। তাই মায়ের দিন একদিন হয় না, পৃথিবীর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড মায়ের জন্য উৎসর্গ। আজকে এই মাতৃ দিবসের দিন আমি আপনাদের এই বাঁকাদহ অঞ্চলে আসতে পেরে নিজেকে খুব ধন্য গর্বিত মনে করছি। তার কারণ আজকে আপনাদেরকে একটাই কথা বলার আছে, অনেক হয়েছে, আর নয় অত্যাচার, আর নয় ভুল, এবার শুধু জোড়া ভুল। তাই বলছি যে আগামী পঁচিশে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দিন, বিষ্ণুপুর লোকসভা সিটটা মমতা দিয়ে অভিষেক দাকে উপহার দিন, আর আপনার বাড়ির মেয়ে সুজাতাকে জিতিয়ে দিন। দেখুন, আজ বিগত দশ বছর ধরে এমন একজন অপদার্থ সাংসদ হয়েছিল যে কিন্তু কোনো কাজ করেনি, কোনো উন্নয়ন করেনি, মানুষের পাশে দাঁড়ায়নি, করোনার সময় আপনাদের দেখা দেয়নি, কোনো সাহায্য করেনি। আজকে এই বাঁকাদহ বলুন বা বিষ্ণুপুর লোকসভার সাতটা বিধানসভায় বলুন, কোন অঞ্চলে ওনার একটা উন্নয়নের ছিটে ফোঁটা দেখতে পাওয়া যায়নি সাংসদ তহবিল থেকে। সেই লোকটাকে বিজেপি আবার প্রার্থী করেছে। কেন? আমরা কি বোকা নাকি? বারবার ভুল করব আর একটা অপদার্থকে সংসদে পাঠাবো সাংসদ হিসাবে? এ ভুল এবার শুধরে নেওয়ার দিন এসেছে। দেখুন, উনি বিষ্ণুপুরের বহিরাগত। বিষ্ণুপুর লোকসভায় না ওনার জন্ম, না ওনার কর্ম, না ওনার বেড়ে ওঠা, না এখানকার ভোটার, না রেসিডেন্ট, না কোনো কিছু। তাই একজন বহিরাগত কখনো নিজের ঘরের মেয়ের মতো অনুভূতি থাকতে পারে না। আর আমার বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটি বিধানসভার সাথে আমার কোনো না কোনোভাবে সম্পর্ক। কোথাও আমি জন্মেছি, কোথাও বেড়ে উঠেছি, কোথাও স্কুল, কোথাও আত্মীয়র বাড়ি, কোথাও আমাদের আদি বাড়ি, প্রত্যেকটা ব্লকের সাথে আমার সম্পর্ক। তাই আমি আপনাদের বলবো, আগামী দিন, আগামী পঁচিশে মে আসছে দিন, এই ঘরের মেয়ে সুজাতাকে জিতিয়ে দিন। আমি আপনাদের ঘরের মেয়ে হয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ছেড়ে কোথাও যাব না। আমাকে পাঁচটা বছর আপনাদের সেবা করার সুযোগ দিন। একটু ভরসা করে দেখুন, বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমি। তাই মমতাদি কথা দেওয়া মানে মাথা দেওয়া মনে করে। আর এই বাঁকাদহ অঞ্চল বিষ্ণুপুর একটা খুব কাছেই, বিষ্ণুপুর শহর থেকে খুব একটা দূরে নয়। আমি আপনাদেরই এই রোড ধরে বৈতল পড়ে, সেই বৈতল জয়পুর উত্তরবার, সেখান থেকে আমি কয়েক মাস আগে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্বাচিত হয়েছি। আপনারা পারলে খোঁজ নিয়ে নেবেন। নিজের মুখে বড় বড় কথা বলা কোনোদিনই পছন্দ করি না, কোনোদিন আজ পর্যন্ত কাউকে ঠকাইনি, মিথ্যা প্রতিশ্রুতি দিইনি। তাই আমার নিজের ঘরের মানুষের জন্য আমি বড় বড় মিথ্যে কথা বলবো না বিজেপির মতন, কারণ ঢপ দেওয়া আমার স্বভাব নয়, কাজ করাটা আমার স্বভাব। তাই উত্তরবার ময়নাপুর জগন্নাথপুর যে তিনটি অঞ্চল আমার জেডপির মধ্যে পড়ে, আমি সেই তিনটি অঞ্চলে মাত্র ছ মাস সুযোগ পেয়েছি। আপনারা খোঁজ নিয়ে নেবেন সেইখানে আমি কি কি কাজ অলরেডি করিয়ে দিয়েছি বা স্যাংশন হয়ে গেছে। উত্তরবারে একটি রাস্তা স্যাংশন করিয়ে দিয়েছি, কাজ চলছে। উত্তরবার আপনারা জানেন একটি পিছিয়ে পড়া জায়গা, সেখানে কোনোদিন মানুষ ভাবেনি কোনোদিন কমিউনিটি হল ম্যারেজ হল হবে। আমি কর্মাধ্যক্ষ হিসেবে সুযোগ পেয়েছিলাম, একটা অফার আমি সেখানে কাজে লাগিয়ে দিয়েছি। ময়নাপুরে চেক ড্যাম করিয়ে দিচ্ছি। জগন্নাথপুরে যে মাগুরার রাস্তা, সেই মাগুরার রাস্তাটা স্যাংশন হয়ে গেছে। এটা মাত্র সাড়ে চার থেকে পাঁচ মাসের কথা বলছি। আপনারা বৃহত্তর ক্ষেত্রে আমায় সুযোগ দিন, তারা আপনাদের ঘরের মেয়ে পার্লামেন্টে পৌঁছে দিল্লি থেকে আপনাদের জন্য অধিকার ছিনিয়ে আনতে পারি, লড়াই করতে পারি। কারণ আপনারা গর্ব করে বলবেন, এই তো আমাদের ঘরের মেয়ে, আমাদের জন্য আওয়াজ ওঠাচ্ছে সংসদের মাটিতে। শুনুন, এমন একজন অশিক্ষিতকে পাঠাবেন না প্লিজ, দয়া করে বলছি। অনেক চেষ্টা করেছিলাম শিক্ষিত করতে পারিনি করতে। না বোঝেন ইংলিশ, না বোঝেন হিন্দি, বাংলাটাও ভালো করে বোঝেন না দাদা। সারা ভারতবর্ষের রাজনীতিকদের সাথে আপনাকে লড়াই করতে হবে আপনার এখানের জন্য কিছু অধিকার আনতে গেলে। সবাই তো চায় নিজের অঞ্চলের কাজ করতে, কিন্তু এনার কোনোদিনও সেই লক্ষ্যটাই ছিল না। আজ আমাদের এই ব্রজভূমি বিষ্ণুপুর, গুপ্ত বৃন্দাবন, এটাকে তো কবেই উচিত ছিল পার্লামেন্টে আওয়াজ তোলা যে হোক করো, বিষ্ণুপুর হোক হেরিটেজ সিটি, করেনি। এখন আমার করার স্বপ্নটা শুনে নকল করে মিথ্যার খেলা খেলছে। আপনারা ওই মিথ্যুককে, ওই ধাপ্পাবাজকে জবাব দেবেন আগামী পঁচিশে মে। রোজ বলছে না তৃণমূলের চামড়া গুটিয়ে দেব, মেরে দেব, হাত পা ভেঙে দেব, কেটে দেব। আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, আপনি আসুন। আমাদের তৃণমূলের নেতারা জামা খুলে বসে আছে, আপনি কত ধমে কত চান, আপনি দেখান আপনার মায়ের দুধ খেয়েছেন, আপনি এসে মারুন আমাদেরকে, তারপর আমরা মহিলারা বুঝে নেব।
আমরা মহিলারা বুঝে নেব আপনি কিভাবে বাড়ি ফেরেন। এবং আজকে অসভ্যতা, আজকে তাদের বিরোধী দলনেতা আমাদের মহিলাদেরকে কুৎসিত কথা বলছে, তাদের জেলা সভাপতি আমাদেরকে বলছে হসপিটাল পাঠাবো ট্রিটমেন্ট করানোর জন্য, চোখ উপড়ে দেব। সেদিনও আমাদের নেতাদেরকে বিভিন্ন গালিগালাজ করেছেন। আপনি জেনে রাখুন, আপনাকে যতটুকু আমি চিনি, পুরনো অভিজ্ঞতায় আপনি হেরে গেছেন, বুঝতে পেরেছেন। আপনার হারের হতাশা আপনার কথাবার্তায়, আপনার মুখের ব্যবহারে, আপনার অবয়বে প্রকট হচ্ছে। কারণ আপনি যেখানে যাচ্ছেন মশাই, আপনার পাশে পাঁচটা কর্মী থাকছে না, সেটা শহরেই হোক আর ব্লকেই হোক। তাই চুপচাপ থাকুন, আপনি মহিলাদেরকে নিয়ে ঘুরে বেড়ান, হানিমুন করুন, আর বিষ্ণুপুর সুজাতা সামলে নেবে, এটা আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে। আপনারা শুধু আগামী দিন এই ঘরের মেয়েটার সাথ দেবেন। কথা দিচ্ছি, আমি সুযোগ যতটুকু পাবো আমি আমার এই বিষ্ণুপুর লোকসভার মাটির জন্য বিলিয়ে দেব। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আগামী পঁচিশে মে আপনারা তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নে চার নম্বর বোতাম টিপে, চার নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল আশীর্বাদ করে জয়যুক্ত করবেন। আমার অনেক স্বপ্ন রয়েছে, আমি সেই স্বপ্নগুলো পূর্ণ করতে চাই, আর সেই স্বপ্নগুলো হলে আমার বিষ্ণুপুরের মানুষের হাসি ফুটবে, আর সেই হাসিটুকু দেখেই আমি আপনাদের ঘরের মেয়ে আমাদের বাঁচতে চাই। আমাকে সব দিন যখন বাংলা আর পঁচিশে মে চার নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিয়ে বাড়ির মেয়েকে জিতিয়ে দিন। প্রণাম নেবেন, শ্রদ্ধা নেবেন, ভালোবাসা নেবেন। আজকে মায়ের দিন, মাতৃ দিবস। পৃথিবীর সকল মাকে, বাংলার মাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি আমার গর্ভধারিণীকে এবং সকলের গর্ভধারিণীকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। মা বাবার আশীর্বাদ।